আমরা উনিশ মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি, এই সোসাইটির পক্ষ থেকে পঞ্চম বর্ষের পূর্তি উপলক্ষে তারা একটা সুন্দর একটা অনুষ্ঠান তারা আয়োজন করা হয়েছে, মেগা রক্তদান শিবির অনুষ্ঠান। মাত্র পাঁচ বছর পূর্তি হয়েছে তাদের সোসাইটি। তাই দপ্তরের পক্ষ থেকে আগামী দিনে তাদের সোসাইটি পথ চলার ক্ষেত্রে সমবায়ের যে আন্দোলন, সমবায়ের যে উদ্দেশ্য, সেটা নিয়ে তাদেরকে আগামী দিনে আমরা দপ্তরের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে, ভারত সরকারের পক্ষ থেকে যা যা প্রকল্প তাদেরকে দেওয়া যায় সেই প্রকল্প তাদেরকে সাহায্য দিয়ে এই যোগেন্দ্রনগর এলাকাবাসীর জন্য তারা আগামী দিনে যে সমবায়ের ভূমিকা, সমবায়ের উদ্দেশ্য গ্রামীণ এলাকায় অর্থনৈতিক সেটাকে বিকাশ করা, শক্তিশালী করা, স্বনির্ভর করে তোলার জন্য যে দপ্তরের উদ্দেশ্য সেটা নিয়ে তারা কাজ করবে এবং তাদেরকে সাহায্য করবে। এবং পাঁচ বছর প্রতি উপলক্ষে তাদের এই রক্তদান অনুষ্ঠান, সেখানে আমরা সবাই একত্রিত হয়ে আমরা উপস্থিত হয়েছি। বিশেষভাবে আমাদের মাননীয় মেয়র দীপক মজুমদার মহোদয় তথা পবিত্র বিধানসভায় মাননীয় সদস্য এবং মাননীয় মাননীয় ডেপুটি মেয়র আমার দিদি ওনারাও এসেছেন এবং আমাদের রাজ্য রাজ্যের মাননীয় বিশিষ্ট সমাজসেবক তথা bjp সংগঠনের রাজ্য স্তরের ভাইস প্রেসিডেন্ট শ্রীযুক্ত সুবল ভৌমিক মহোদয় উনিও এসেছেন। এবং এই সমবায় সমিতির যিনি প্রেসিডেন্ট, সেক্রেটারি থেকে শুরু করে সমবায়ের সমস্ত তারা তাদের যে মাল্টিপারপাস কোঅপারেটিভ সদস্যরা যারা আছে সবাই উপস্থিত হয়েছে এবং খুব উৎসাহভাবে এই এলাকার যারা যোগেন্দ্রনগরবাসী তারা সবাই উৎসাহিত হয়ে তাদেরকে সহযোগিতা করেছে। এবং আমরা শুনেছি প্রায় ষাট জনের উপর আজকে তারা রক্তদান দেবে।